Time to go home.
একটা জিনিস আমার একদমই পছন্দ হয় না, যখন ওদের চুলকানি উঠে, চুলকানি উঠবার আগে আমার কি মিষ্টি মিষ্টি মধু, আমার কলিজা, আমার টুকরা, এন তেন, যখন কাজ্জানি চুলকানি মিটটা যায় তখন আর চিনে না, তখন আর
দিবা যাই করবা জন্য পানি খায় না, আমি কিন্তু মুইতে দিছি।
चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे।
সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর দেখো কি সুন্দর, যদি পাই কিছু নিয়ে আসবো, কারণ গরম পড়ে গেছে।
ছেলেদেরকে একটা কথা বলি, দেখো ছেলেরা, তোমরা আবেগের বশে বিয়ে করো না, বিবেকের বশে বিয়ে করো। কারণ তোমরা যখন নিজের পায়ে নিজে দাঁড়াইবা, তখন তোমার নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে তোমার আসল জিনিসটাই দাঁড়াইবে না। সো সময় থাকতে বিয়ে করে ফেলো।
ছেলেদের একটা কথা বলি, যদি কখনো কারোর সাথে প্রেম করো তাহলে একটা মেয়ের মন দেখেই প্রেম করো, কারণ দুধ তো গরুরও থাকে। আর একটা কথা মনে রাখো, যে গাছের ফল দেখবে ঝোলা, সেই গাছের নিচে রাস্তাও কিন্তু থাকে খোলামেলা। কথাটা কিন্তু 100% সত্যি।
শাওয়া বানায় রাখবা, পুরোটাই সমুদ্র।
कौन है ये लोग?
জামাই খুঁজবা লয়াল। আহা, আমি কোন দেশে আছি দয়াল?
कहां से आते हैं ये?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ভাইয়া কিংবা আপু, আপনারা অনেকেই আমাকে মানে বলেন যে আপনাদের কেন আমি সাপোর্ট করতেছি না বা কোনো ধরনের কমেন্টস করি না, লাইক করি না। আচ্ছা যাই হোক, আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে আমি এই মুহূর্তে আপনাদের সাপোর্ট করতে পারছি না। তবে হ্যাঁ, ইনশাল্লাহ আমি আপনাদের খুব শীঘ্রই সাপোর্ট করব, কমেন্টস করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।
একটু আগে গুনগুন করে গান গাইলা, হ্যাঁ, তো সেই গানটা আমি আবার শুনতে চাই, বলো।
আমি আস্তে আস্তে বলতে পারি।
আচ্ছা, তাই আস্তে আস্তে বলো।
না, শরম
শরম করলেই তো হবে না, তুমি আস্তে আস্তে বলতে বলছি বলো।
না, আমার শরম করে।
বলতে বলছি, শরম করলে তো গরম ভাত, শরম করলে তো আর গরম ভাত জুটবে না। তো বলো না।
না।
বলবে না? বলবে না?
अच्छा, ठीक है।
हमारे।
অপরাধ আমি ভালোবাসি, আমারই তো অপরাধ আমি ভালোবাসি। চোখে দেখো পানি আর মুখে হাসি।